কোনো বাচ্চা যদি কোনো একটা ছবি হয়তো ভুল করে বর্ডারের বাইরে চলে যাচ্ছে, বা হয়তো একটা আকাশের রং করেছে সে হয়তো কালো, কিন্তু আপনি যখনই তাকে বকাবকি দিলেন যে কালো রং কেন করেছো, এটা এরকম হবে না, এই যে আপনি বকলেন, সে কিন্তু কিছু একটা তো ভেবে ওই ওখানে কালো রং করেছে, কিছু তো একটা হয়তো দেখেছে, তাই না? ও কিন্তু দেখে আকাশের রং নীল, কিন্তু কখনো না কখনো হয়তো ও দেখেছে যে আকাশের রং হয়তো কালো হতে পারে, হয়তো কোনো সময় হয়তো মেঘ ছিল, তখন হয়তো দেখেছে আকাশের রং কালো, তো সেইটা চিন্তা করে হয়তো সে ওখানে কালো রং করেছে। মানে ওকে ভেবেছে কিছু একটা, আর যদি নাও দেখে থাকে তাও কিছু তো একটা ভেবেছে, ভেবেই তো করেছে, সেখানে নিজের মতো করে আঁকছে। এটাই তো আর্ট। তাকে আপনি কি শেখাবেন? একটা ছোট্ট বাচ্চা, তাকে আপনি কি শেখাতে যাচ্ছেন? যখনই তাকে আপনি কিছু শেখাতে যাবেন, সে কিন্তু লিমিটেড হয়ে গেল। ছোটদেরকে তাদের মতো করে আঁকতে দিতে হবে, তারা নিজেরা চিন্তা করে আঁকুক, ভেবে আঁকার চেষ্টা করুক। আমরা যখনই তাদেরকে লিমিটেড করে দেবো না, মানে যখনই তাদেরকে আমরা ভাবা বন্ধ করে দেবো, তারা কিন্তু আর ভাবতে পারবে না। তখন কিন্তু ওই একটা ভয় কাজ করবে যে আমি যদি কিছু ভেবে করতে যাই, তখন আমার টিচার বা আমার যে গার্জেন রয়েছে সে এসে আমাকে বকবে। এইটা আমরা কিন্তু তাদের ক্ষতি করছি, তাদের কিন্তু আমরা ভালো কোনোভাবেই করছি না। এবং ট্রেনিং এ আমাদের এই জিনিসটা কিন্তু বারবার করে বলা হয়েছে যে একটা বাচ্চাকে অনেক বেশি কিছু শেখানোর দরকার নেই। হ্যাঁ, খুব সিম্পল বিষয় কিছু আমরা তো গাইড তো স্বাভাবিক আমরা আমাদের করতে হবে, সেটা আলাদা বিষয়, কিন্তু তাদের একটা ছবি সে করলো, সেটাকে পুরোপুরি কেটে দিলাম, কেটে দিলাম একদম হলো না, এমনটা যদি আমি বলি তাহলে আমি তার কিন্তু ক্ষতি করলাম, তার ভাবনার জায়গাটাকে কিন্তু আঘাত করলাম। বোঝা যাচ্ছে? হতে পারে এই যে কিছুদিন আগে এই রবিবারে আমি ক্লাস নিচ্ছিলাম, সেখানে একটা বাচ্চা খুবই ছোট, মানে খুবই মানে হাসতে খেলতে খেলতে সে ছবি করে আর কি, ঠিক আছে, এবং রবিবার হলেই মোটামুটি এখানে আসার জন্য সে একেবারে বাড়িতে নাকি উথাল পাতাল করে দেয়, <laughs> এটা ওর মা বলে এসে। তো সে তাকে আঙুর ফল করতে দেওয়া হয়েছে, তো সে আঙুর ফল করেছে, করে সেখানে কি করেছে জানেন? কালো রং করে দিয়েছে, পুরো কালো। হ্যাঁ, এবার যখন আমি তার খাতাটা দেখলাম, আমি বলছি তুমি কালো রং করেছো, এটা কি তুমি দেখেছো? হ্যাঁ, তখন সে বলছে যে হ্যাঁ, কালো যে আঙুরগুলো হয় সেই আঙুরগুলো খুব খেতে মিষ্টি। তার মানে একবার ভেবে দেখুন তার চিন্তা ভাবনাটা, কালো ও কিন্তু সবুজ আঙুরটাও দেখছে, কিন্তু কালো আঙুরটা একটু মিষ্টি বলে ও কালো রং করে দিয়েছে। এখন কালো রঙের ভিতরেও যে কিছুটা লালের ছিটাফোঁটা রয়েছে সেই বিষয়টা তো আছে, কিন্তু ও ছোট মাথায় তো সেটা ঢুকবে না, ঠিক কি না? এই জায়গাটাতে আমরা ভুল করি, আমরা হয়তো বকাবকি দিলাম যে এই কি করেছো তুমি, মুছে দাও, এটা হয়নি। এই জিনিসটা করা যাবে না। সে তো সে ওটা করে নিয়ে এসেছে, সে নিজে থেকেই করে নিয়ে এসেছে, কিন্তু আমি তাকে কিন্তু দেখাইনি, রং আমি দেখাইনি, সে নিজে থেকেই করে নিয়ে এসেছে। তার মানে ও তো ভেবে করেছে, ওটা কালো আঙুর দেখেছে তার জন্য করেছে, ওরা যেটা দেখছে সেটাই তো করছে, ঠিক কি না? এবার এই করার মধ্যে কিছুটা হয়তো ভুল ভ্রান্তি থাকবে, তাতে কোনো সমস্যা নেই, হয়তো কালার বাইরে বেরিয়ে যাচ্ছে, এটা বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে। এখন আমরা যদি অভিভাবক হয়ে আমি যদি তাকে বকাঝকা করি, বা আপনি যদি তার গার্জেন হয়ে, তার মা বা বাবা আপনি যাই হন না কেন, আপনি যদি তাকে বকাবকি করেন, ও কিন্তু লিমিটেড হয়ে যাবে, ও কিন্তু আর ভাবতে চাইবে না। আর এই কারণেই দেখবেন বর্তমান সময়ে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা তারা কিছু একটা হলেই তারা ফোন দেখে আঁকার চেষ্টা করে। যে কোনো কিছু, স্কুল থেকে একটা কিছু দিয়েছে সাবজেক্ট, এটা এঁকে নিয়ে আসো, তো কোনো কিছু পাচ্ছে না, চলো ফোন দেখে করে নিই। আর এই ফোন দেখে কিন্তু সব থেকে বেশি ক্ষতি আমরা বাচ্চাদেরকে কিন্তু করে দিচ্ছি। আমরা করছি বলতে বাচ্চারা নিজেরাও তো ওটাই শিখছে, হ্যাঁ, কারণ আমরা তাদেরকে ভাবতেই শেখাই না। ছবি একটু খারাপ হতে পারে, কিন্তু তাদেরকে ভাবতে শেখান, গল্প করুন তাদের সঙ্গে, বা কোথাও হয়তো মার্কেটে গেছে, সেখানে তাদেরকে ভাবতে শেখান যে এখানে তুমি কি দেখছো, সেটাকে তুমি বাড়িতে গিয়ে করবে নিজের মতো করে। এইভাবে ভাবতে শেখান, তাহলে দেখবেন আপনার বাচ্চা ভাবতে পারবে। এবং তাদেরকে যদি আপনি অভয় দেন, তাহলে তারাই দেখবেন যে কিছু না কিছু একটা করে দেখবেন তার ভিতর থেকেই নতুনত্ব কিছু একটা থাকবে, বেরিয়ে আসবে, যেটা হয়তো আপনিও কল্পনা করেননি, তাই না? তো এই জিনিসটা কিন্তু আমরা শিখেছি, এবং আমরাও মানে আমি পার্সোনালি আমি সবাইকে বলবো যে এটা সবাই আপনারা ফলো করুন, যে বাচ্চাদেরকে অনেক বেশি শেখাতে যাবেন না, ওদের উপরেই ছেড়ে দিন, কিছুটা গাইড করবেন, ঠিক আছে, ওরা একটা ভুল করেছে, আপনার যদি মনে হচ্ছে এটা ভুল হয়েছে, ঠিক আছে, তাকে আপনি প্রশংসা করুন। প্রশংসা করার পর তাকে আপনি বলতে পারেন যে তুমি তো এটা এইভাবে ভেবে দেখো তো একটু, এইভাবে ভেবে এইভাবে একটু করে দেখো তো কেমন লাগছে। তাহলে তার ভাবনার জায়গাটা আঘাত হলো না, সে ভাবলো যে ঠিক আছে আরেকভাবে করে দেখি, সমস্যা তো নেই। বুঝতে পেরেছেন? এইভাবে তাদেরকে কিন্তু শেখানো যেতে পারে। এখানে অনেক গার্জেনরা রয়েছেন যারা ছেলে হয়তো দেওয়ালে ছবি আঁকছে, তো তাকে গিয়ে বকাঝকা করছেন আপনারা। দেওয়ালে ছবি আঁকছে, সমস্যাটা কোথায়? কাগজ মেরে দিন দেওয়ালে, সিম্পল, দেওয়ালে কাগজ দিয়ে দিন, নিচে ফ্লোরে কাগজ দিয়ে দিন যেখানে ছবি আঁকছে, আঁকুক না, তাতে সমস্যাটা কোথায়? একটা কথা আপনাদেরকে বলি, দেখুন আগেকার দিনে যখন আপনার যে যখন মানুষ ছবি আঁকতো, সবার প্রথম মানুষ কোথায় ছবি এঁকেছিল? গুহায় না? আমরা ইতিহাসে পড়েছি না গুহা চিত্র? তো গুহায় তো মানুষের প্রথম ছবি গুহায় এঁকেছে মানুষ। তাহলে আজকে যে বাচ্চাটা জন্ম নিচ্ছে সেও তো সেই গুহা মানুষের মতোই, তো প্রথম তার চিন্তা ভাবনা তো ওরকমই থাকবে, ঠিক না? তা সে কি করবে? সে যখন যেখানে দেখছে দেওয়াল, সেটাই তার কাছে গুহা মনে হচ্ছে, আর ওই গুহা মনে হচ্ছে বলেই ও কি ওখানে গিয়ে ছবি আঁকছে। তাই না? তো এটা তো টেনশন করার কিছু নেই। আমরাই তো বরঞ্চ তাদেরকে খাতায় টেনে নিয়ে এসে বসাচ্ছি, আমরাই তো ভুল করছি প্রথম দিকে, তাই না? দেওয়ালে আঁকছে মানে এখানে এখানে সমস্যা হওয়ার কিছু নেই, চিন্তা করার কিছু নেই, এটা তো ভালো বিষয়। আপনি কাগজ মেরে দিন দেওয়ালে, আঁকুক না, কত আঁকবে, আঁকতে আঁকতে তারপরে আপনি আস্তে আস্তে দেওয়ালে করতে করুক, তারপরে তার সাথে সাথে আপনি খাতাতেও করুন, বলবেন যে এখানেও করো, এইভাবে করতে করতে একটা সময় দেওয়ালে আর করবে না। এইগুলো আপনাদেরকে বুঝতে হবে। এখন আপনি যদি প্রথমেই তাদেরকে রেগে মেগে একেবারে মানে তাদের চিন্তা ভাবনাটাকে আঘাত করবেন না, সোজা কথা। আজকের দিনে যেটা চলছে সেটা হচ্ছে যে লোক দেখানো, যে অনেক বেশি সুন্দর দেখাতে হবে তাহলেই হয়তো ছবিটা হয়তো ছবি, কিন্তু আসলে যারা এত বড় বড় শিল্পীরা যারা ওখানে আমাদেরকে ট্রেনিং করালেন, তারা বললেন যে অনেক বেশি সুন্দর ছবি থেকে বেটার হয়তো কিছুটা মানে মানে কিছুটা খারাপ এঁকেছে, কিন্তু তার মধ্যে সে কিছু বোঝাতে চাইছে, তার একটা ইউনিক কোন একটা চিন্তাধারা ওই ছবির মধ্যে হয়তো আছে, সেই ছবিগুলোকে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরে করানো হয়। এই জন্য অনেক জায়গাতে দেখবেন যে অনেক ছাত্রছাত্রীরা একটু খারাপ এঁকেও তারা হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যায়, আবার যারা তুলনামূলক ভালো আঁকে তাদের ছবিটা হয়তো ফার্স্ট সেকেন্ডকে 10 জনের ভিতরেও আসে না। কারণটা কি? কারণটা হচ্ছে হয়তো ভালো এঁকেছে কিন্তু টোটালি ডিটো কপি করে দিয়েছে। বুঝতে পেরেছেন? এই জায়গাগুলোকে কিন্তু আমাদেরকে বোঝাতে হবে, আর এই জন্যেই ভাবনাটা দরকার। দেখো এই ছবিটা দেখে তোমরা কি বুঝতে পারছো? এটা অবশ্যই মহাদেবের ছবি, তাই না? কিন্তু দেখো এই ছবিটার মধ্যেও দেখো ইউনিকনেস রয়েছে, ঠিক কিনা? দেখো সাধারণভাবে আমরা যখন শিব ঠাকুরের ছবি যখন আমরা দেখি কেউ আঁকছে, তখন নর্মালি যেমন মানে সবাই যেমন আঁকছে তেমনটাই দেখি, ঠিক না? মাথায় একটা চোখ আর দুদিকে সুন্দর করে চোখ দিতে হবে, মাথায় ঝুঁটি দিতে হবে, এমনটাই দেখি, ঠিক কিনা? ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কপি কাজ দেখি, কিন্তু এই ছবিটার মধ্যে একটা ইউনিকনেস কিন্তু রয়েছে, যেটা তোমরাও কিন্তু বুঝতে পারছো। দেখো ছবিটাকে আর একবার যদি তোমরা দেখো একটু ভালো করে দেখো, একেবারে কিন্তু ইউনিক একটা ছবি। তাহলে এইটাই আমি তোমাদেরকে বোঝাতে চেষ্টা করছি যে ছবি তুমি রেফারেন্স নাও, দেখো, দেখার পরে নিজে থেকেও ভাবো, ভেবে যদি কিছুটা চেঞ্জ করা যায় একটু তোমার মতো করে তোমাকে ভাবতে হবে। আর এই ভাবনাটা যখন তুমি বার মানে করতে পারবে, ভাবতে পারবে, তখনই তোমার কাছ থেকে কিন্তু ছবি বের হবে। জানি না আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কতটা বোঝাতে পেরেছি। বিশেষ করে অভিভাবকদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যে কথাগুলো বললাম একটু যদি মেনে বাচ্চাদের সঙ্গে বিহেভ করেন, বিশেষ করে ড্রয়িং এর ক্ষেত্রে, তাহলে আপনার বাচ্চারই উপকার হবে। এটুকুই বলবো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। বাই।